অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের ম্যাচ অলরেডি শেষ। বাংলাদেশ দুইটি ম্যাচ খেলেছে, যেখানে একটি ম্যাচ খেলেছে ইন্ডিয়ার বিপক্ষে, সেটা নব্বই মিনিটের গোলে হেরেছে। পরবর্তীতে যদি সেকেন্ড ম্যাচ দেখি, সেখানে বাংলাদেশের বাঁচা মরার লড়াই ছিল, বাংলাদেশ সেখানে মরে গেছে বলা যায়, কারণ সেই ম্যাচটিতে মালদ্বীপের বিপক্ষে এক এক গোলে ড্র করেছে এবং এই এক এক গোলে ড্রর মাধ্যমে বাংলাদেশের স্বপ্ন শেষ হয়ে গেছে বলা যায়। এখন বাংলাদেশের আর কোনো ম্যাচ নেই যাতে বাংলাদেশ সেমিফাইনালে উঠতে পারবে, এমন কোনো ম্যাচই নেই। একটা সুযোগ আছে, সেখান থেকে যদি মালদ্বীপকে ভারত বড় ব্যবধানে হারায়, দুই গোল কিংবা তিন গোলের ব্যবধানে হারায়, তাহলে হয়তো বাংলাদেশের সামনে একটু সুযোগ থাকবে এবারে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল খেলা। কারণ ভারত এবং বাংলাদেশের ম্যাচটা ছিল, বাংলাদেশ এক শূন্য গোলে হেরেছিল এবং যদি বাংলাদেশ এবং মালদ্বীপের ম্যাচ বলি, সেখানে মালদ্বীপ এক এক গোলে ড্র করেছে। সেই হিসেবে যদি ভারতের বিপক্ষে মালদ্বীপ ড্র করে, তাহলেই মালদ্বীপের সেমিফাইনাল নিশ্চিত। আর যদি ভারতের বিপক্ষে জিতে যায়, তাহলে কথা ছাড়াই সেমিফাইনাল। তবে যদি ভারতের বিপক্ষে এক গোলে হারে, তাহলে হয়তো মালদ্বীপের সামনে সুযোগ থাকবে বা নানা সমীকরণ থাকবে। যদি বা দুই শূন্য গোলের ব্যবধানে বা দুই গোলের পার্থক্যে হারে, সেই হিসেবে বাংলাদেশ অবশ্যই বাংলাদেশের সামনে সুযোগ থাকবে। যদি দুই গোলের ব্যবধানে মালদ্বীপ হারে ভারতের কাছে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে। এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, আজকে ভারত এবং মালদ্বীপের খেলা হবে, সেই খেলা দেখলেই বোঝা যাবে কে জিতে বা কে হারে। যদি ভারত জিতে যায়, আপনাদের অবশ্যই জানাবো, যাতে বাংলাদেশের সেমিফাইনালের পথটা সোজা হয়ে যায়।